জীবনে কেউ যদি একবার এই দোয়াটা পড়তে পারে, শত হাজার গুনাহ করার পরে সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ।
জীবনে কেউ যদি একবার এই দোয়াটা পড়তে পারে, শত হাজার গুনাহ করার পরে সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ।
এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
এটা আমার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জীবনে কেউ যদি এই দোয়াটি একবার পড়তে পারছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে জান্নাত দেবেনই দেবেন, যত গুনাহ করুক না কেন, কোটি কোটি গুনাহ করুক না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাহলে জান্নাত দেবেন, জান্নাতে সে যাবে নিশ্চয়ই।
জীবনে কেউ যদি এই দোয়াটি একবার পড়তে পারতেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবেনই দেবেন, যত গুনাহ করুক না কেন, কোটি কোটি গুনাহ করুক না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাত দেবেন, জান্নাতে সে যাবে নিশ্চয়ই।
এই দোয়াটুকু তোমরা শেয়ার করে দিবা, এটি তোমাদের ভাগ্য পরিবর্তন করে দিবে।
এই দোয়াটা তোমরা শেয়ার করবে, এটি তোমাদের ভাগ্য পরিবর্তন করে দিবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, যতই গুনাহ করো না কেন আল্লাহর
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, যতই গুনাহ করো না।